অনেক শান্তভাবে বসে আসতে, এরকম কিন্তু বসে থাকে না। আলহামদুলিল্লাহ। শরীর খারাপ তা না কিন্তু। ওমা, যেই না বললাম চেরী বসে আছে, অমনি চেরী লাফ দিয়ে উঠলো। আসলে না, দুষ্টু বাচ্চারা কখনই শান্ত হয় না, দুষ্টুরা সবসময় দুষ্টুই থাকে, দুষ্টুরা সবসময় দুষ্টুমিই করে, এরা কখনো ভালো হয় না। যখন বড় হবে তখন হয়তো ভালো হতে পারে, আবার নাও হতে পারে। এটা ওর পরিস্থিতির উপর ডিপেন্ড করে, আর ওর মাথার মধ্যে কী আছে তার উপর ডিপেন্ড করে, তাই না চেরী? তোমার দুষ্টুমি কি কমবে? কখনো কমবে তোমার দুষ্টুমি? হ্যাঁ, আমি কত আশা ভরসা করে ক্যামেরাটা ধরলাম যে আজকে তোমার সুনাম করব, সবসময় তোমাকে কত কিছু বলি, আজকে ইস আবার হাউসিও দেয়। আজকে মনে করছি একটু সুনাম করি, সবাইকে বলি আমার চেরী খুব ভালো হয়ে গেছে, কিন্তু চেরী কি আর ভালো হয়? চেরী তো চেরির জায়গায় আছে। আবার কথা বলে দেখছেন মুখে মুখে। চেরী তুমি ভালো হবে না? চেরী, ও চেরী না, ও ভালো হবে। ও বলে আমি তো একটা ছোট্ট শিশু, এখন তো আমি একটা শিশু বাবু, আস্তে আস্তে আমি যখন স্কুলে পড়বো, তারপর কলেজে পড়বো, কলেজে পড়বে, কি করব, ওদেরকে একটু পড়াই, ওদের একটু যদি ভালো করতে পারি তাহলে আমার জন্য কত ভালো। হ্যাঁ চেরু, চেরু, চেরু শিক্ষিত হবে? চেরু কি শিক্ষিত হতে চায়? হ্যাঁ, চেরু কি হতে চায়? গুন্ডা, গুন্ডা হতে চায় চেরু? না কি হতে চায় চেরু? চেরু তুমি শিক্ষিত হতে চাও? এডুকেটেড পারসন হতে চাও? নাকি বুলার মতো গুন্ডা হতে চাও? বুলা নানার মতো গুন্ডা হবা? না বাবা, দরকার নেই, তুমি যেরকম আছো সেরকমই থাকো।